ফার্মে যদি কখনো পাখিগুলা একটা পাখি আর একটা পাখিকে টুকরাটুকরি করে, তাহলে আপনি একটা উপকরণ দিলে দিতে পারেন, যেমন আপনি নিম পাতা খাওয়াইতে পারেন। নিম পাতা খাওয়াইলে আপনার পাখিগুলা আর একটা আরেকটা টুকরাটুকরি কম করব, ঠিক আছে? যেমন এই যে আমার কাছে দেখতে পারতেছেন একটা পাখি আছে, এই পাখিটা ঠুকরিয়ে যে রক্ত রক্ত বের করে ফেলেছে, এই যে নাড়ি বুড়িগুলো বের করে ফেলাইছে। এই তার জন্য আপনি কি করতে পারেন, আপনি পাখিগুলার নিম পাতা খাওয়াইলে যেমন সবচেয়ে বেশি ভালো হয়, ঠিক আছে? দেখতে পারতেছেন এই যে আমি এই জায়গায় আপনার নিম পাতা দিয়ে দিছি, এই নিম পাতা খাইতেছে। আর এই পাশে যে পাখিটা দেখতে পারতেছেন, এটার আমি ফার্মে আইসা দেখতে পারলাম যে পাখিটারে ঠুকরে প্রায় আধামরা বানানোর অবস্থা, পরে ওটাকে পাশে নিয়ে রেখে দিছি। তবে নিম পাতা খাওয়াইলে যেমন আপনার পাখিটা ঠুকরা ঠুকরি খুব কম করব, পাখির জন্য উপকার এবং কি পাখির অনেক শক্তি বাড়াইব। এই আপনারা খাওয়াইলে অনেক ভালো হইব, ঠিক আছে? নিম পাতা জিনিসটা খুব উপকার, এমনি তিতা জাতীয় জিনিস তো, এটা চাবাইলে যেমন পাখিটা টুকরা টুকরি কম করে। যাই হোক, আপনারা আমার পাশে থাকেন, পরবর্তীতে আরও ভালো ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করবো আর কি। ধন্যবাদ।